আগের তুলনায় ঠান্ডাটা অনেকটাই কমেছে, কিন্তু এই দোঠালার ওয়েদারটাই কিন্তু সবথেকে খারাপ। এই সময়টাই কিন্তু বেশি শরীর খারাপ হয়। তোমরা কারা আছো বলো তো যারা অঙ্কুর বেরোনা ছোলা খেতে খুব ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। এটা প্রায় রোজ আমার সকালের ডায়েটে আছে। আর আমি আজকে সকালবেলা কি খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। অনেকদিন পর ইচ্ছা গেল একটু দুধ চা খাই। আর দুধ চাটা আমি একটু নিজেই বানানো পছন্দ করি, কারণ আমি মানে স্পেশালি দুধ চাটা না অনেকক্ষণ ধরে ফুটিয়ে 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 যখন ওপরে পুরো একদম সরের লেয়ারটা চলে আসে না, ওই চাটা খেতে আমি ভীষণ পছন্দ করি।
তোমরা যেন এটা ভেবে বসো না রোজ আমি দুধ চা খাই,
একদম হালকা মিষ্টি হয়। রোজ কিন্তু আমি লিকার চাই খাই। চাটা খাওয়া যতটা তুমি অ্যাভয়েড করতে পারবে ততটাই ভালো, তার থেকে বরং বেটার অনেক গ্রিন টি খাওয়া। কিন্তু গ্রিন টিটা তো আর সবাই খেয়ে খেতে পারে না।
আগে আমি রোজ
আমি গ্রিন টি খেতাম, এখন কিন্তু খেলেই খাওয়া যায়, কিন্তু খাওয়ার হয়ে ওঠে না। আর এই দেখো সকালের রোদটা এত ভালো লাগে না, যখন গায়ে এসে পড়ে ভীষণ ভালো লাগে। এই দেখো আমার চাট দেখেছো, বাদাম, ছোলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সাথে একটু দুধ চা নিয়েছি, এটা জানি একদমই হেলদি না, কারণ দুধ চাটা না হলে এটা কিন্তু একদম জমাটি একটা ডায়েট চাট, কিন্তু দুধ চাটা একদমই প্রেফার করা উচিত নয়। আর আমাদের ননিবুড়ো দেখেছো কেমন সকালের রোদটা খাচ্ছে।
সাথে আবার
আবার আমি নিয়েছি দুটো হচ্ছে ওটস কুকিজ, ওটসের যে বিস্কুটগুলো হয় ব্রিটানিয়া নিউট্রি চয়েসের ওই বিস্কুটগুলো, ওইগুলো কিন্তু অনেকটাই হেলদি। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি সকাল করেই স্নান করে নিয়েছিলাম। স্নান করে আমাদের ননিবুড়োকে নিয়ে প্রথম যেটা কাজ হচ্ছে একটু আমি রোদে বসে থাকি, ওরও সেই স্নান করা হয়, আমারও সেই স্নান করা হয়, তাই দুজন মিলে একসাথে একটু রোদ পুইয়ে নিই। শীতকালের রোদটা একটু শরীরে লাগালে সেটা কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ একদম ডাইরেক্ট নেচার থেকে তুমি ভিটামিন ডিটা পাচ্ছ।
ওরও
আসার কথা আছে আজকে, দেখি কখন আসে। আর আমাদের ননিবুড়ো দেখেছো সব সময় একদম ফোনের সামনে ক্যামেরাকে, ক্যামেরা যখনই আনা হয় ও এমন পোজ দিতে আরম্ভ করে যে একদম মুখ থেকে লাল বেরিয়ে পড়ে। ও আসলে দাঁত বেরোয় না তো, আর একটু হাঁ করে থাকে বেশি, সেই জন্য লালটা বের হয়।
তারপরে
দেখতে দেখতে কিন্তু আমার বড় চলে এসেছে দেখলাম, তখন ঘড়ির কাঁটায় বেজেও গেছে দেড়টা পৌনে দুটো মতো। আর ননিবুড়োর পিসোর গাড়ি দেখতে পেলে সঙ্গে সঙ্গে চাপানোর জন্য ব্যাকুল হয়ে ওঠে, মানে কখন চাপবো কখন চাপবো, পিসো আমাকে কখন চাপাবে। আর একটু ঘুরিয়ে নিয়েও চলে এলো পিসো। আর মাথায় টুপিটা পরিয়ে দেওয়া হয়েছিল, কারণ বাইকের সামনে তো ঠান্ডা হাওয়াটা না হলে এখান থেকে তোলা যায় না।
এই সময় ওকে কিন্তু কিছুতেই
দেখেছো কতক্ষণ থেকে ডাকছি কিছুতেই আসবে না, আবার বেশি ডাকলে আবার ঝাঁঝিয়ে দেখিয়ে দেয়। ও এখন মুখে মুখে এত চোপা করে, কথা বলতে পারে না তো, কিন্তু অ্যাও অ্যাও করে এত চোপা করতে ভালোবাসে যে কি বলবো, আমাদের বেশ ভালোও লাগে কিন্তু। তো আর কি বলবো, এটাই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আর প্রতিবারের মতোই বলি, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবে।
আর।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।